হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দুধ শুক্তো রেসিপি। দুধ দিয়ে শুক্তোটা বানিয়ে নিয়েছি, হলুদ এখানে ব্যবহার করা হয়নি এবং আছে একটা সিক্রেট ভাজা মশলা। সেই ভাজা মশলাটা শুক্তোতে ব্যবহার করলে শুক্তো টেস্টটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। দেখে নাও তাহলে দুধ শুক্তোর রেসিপি। এখানে আমি আলু, বেগুন, রাঙা আলু, কাঁচকলা, শিম, গাজর এবং সজনে ডাঁটা নিয়েছি। সমস্ত সবজি লম্বালম্বিভাবে কেটে নিতে হবে। এখানে দেখো একটা ভাজা মশলা, যেটা সিক্রেট মশলা, এখানে আছে রাঁধুনি, মৌরি, একটা শুকনো লঙ্কা, কাঠখোলা, এটাকে ভেজে গুঁড়িয়ে নেব। এখানে একটা মশলার পেস্ট আমি ব্যবহার করছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে এবং রাঁধুনি। এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। দেখো মৌরি এবং রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটা আমি গুঁড়ো করে নেব ড্রাই রোস্ট করে। তার সঙ্গে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে। এটি হলো আমাদের দুধ শুক্তো বানাতে গিয়ে যে সিক্রেট মশলাটা এখানে ব্যবহার করব, সেই মশলা আমি তৈরি করে নিচ্ছি। সুন্দরভাবে ড্রাই রোস্ট করে নেব, অতিরিক্ত না পুড়িয়ে নিয়ে এটাকে একটা গুঁড়ো করে রেখে দেব। প্রথমেই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। বড় বড়ি এখানে নিয়েছি, শুক্তোর ক্ষেত্রে ছোটো বড়িটা ব্যবহার না করাই ভালো। বড়িটাকে ভেজে নেব। নুন দিয়ে নিয়েছি, নুন দিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে আমি বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর কিছুটা তেল দিয়ে আমি করলাটা ভেজে নেব। করলাটা ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে করে করলার সবুজ রঙের কালারটা না নষ্ট হয়ে যায়। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিয়ে করলাটা ভেজে নিলাম। দেখতেই পেলে করলাটা কিন্তু সবুজ কালার এখনও রয়েছে। করলা এবং বড়ি ভেজে তুলে নিলাম। কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে দিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচফোড়ন দিলাম। সুন্দরভাবে সমস্ত কিছু ভাজা করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পর আমি এখানে ব্যবহার করব বেগুনটা।
বেগুন এবং শিম একটু পরে দিলাম, কারণ এগুলো খুবই তাড়াতাড়ি নরম হয়ে গলে যাবে। সেই মতো এক থেকে দু মিনিট পর অন্যান্য সবজি নাড়াচাড়া করার পর শিম এবং বেগুনটা দিলাম। সমস্ত কিছু আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আবারও এক মিনিট পর সজনে ডাঁটাগুলো দিয়ে নিলাম। সমস্ত কিছু নাড়াচাড়া হয়ে গেল। এখন কড়ার মিডিলটা একটু জায়গা করে নিলাম, নিয়ে জিরে, আদা, কাঁচা লঙ্কা এবং রাঁধুনি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে সবজির সঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু দুধ শুক্তো, আমি এখানে দুধ ব্যবহার করছি, এটা আমি গরুর দুধ ব্যবহার করছি না, এটা আমি গুঁড়ো দুধ গরম জলে গুলে রেখেছিলাম, সেই দুধ আমি এখানে ব্যবহার করলাম। তোমরা এখানে গরুর দুধ নিতে পারো বা পাউডার দুধও নিয়ে নিতে পারো। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে নিলাম, আর গুঁড়ো দুধটা আমি এখানে রেডি করে রেখেছিলাম, সেই গুঁড়ো দুধটা দিলাম। প্রয়োজন মতো নুন দিলাম। আমি এখানে চিনিটা ব্যবহার করলাম না, কারণ গুঁড়ো দুধে অনেকটাই মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেই জন্য আমি চিনি দিলাম না। তোমরা কিন্তু কাউ মিল্ক ব্যবহার করলে চিনিটা এখানে ব্যবহার করবে, স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবে। আমি প্রয়োজন মতো নুন দিয়ে নিলাম। নুন দিয়ে ভালো করে আমি এটাকে ফুটতে দিয়েছিলাম, যাতে করে সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। যখন সবজি সেদ্ধ হয়ে গেল, এরপর আমি করলাটা অ্যাড করে দিলাম। করলাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। করলা দেবার পর পর সিক্রেট ভাজা মশলা, যেটা রাঁধুনি, মৌরি এবং শুকনো লঙ্কা সহ ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলা আমি এখানে দিয়ে নিলাম। এরপর দিয়ে নেব বড়িটা। সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এখন এক মিনিটের মতো ফুটতে দেব। এক মিনিট ফোটানো হয়ে গেছে। শেষে একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। দেখো এক থেকে দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। কত সুন্দরভাবে আমাদের শুক্তো তৈরি হয়ে গেল। কেমন লাগলো বন্ধুরা আজকে এই দুধ শুক্তোর রেসিপি, তোমরা কমেন্ট করে জানিও, বা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, তোমাদের কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা আজ আসি, টাটা।